নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে তোমাদের সবাইকে আরও আরেকবার আন্তরিকভাবে অনেক স্বাগত। আজকে আবারও তোমাদের চ্যানেল Job Tutorial Academy তোমাদের কাছে চলে এসেছে আরও একটা নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তোমরা জানো, পশ্চিমবঙ্গ সরকার একটা মেয়েদের জন্য প্রকল্প নিয়ে এসেছে অনেক দিন আগেই। সেই প্রকল্পটা হচ্ছে রূপশ্রী প্রকল্প। এই রূপশ্রী প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে নতুন নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই রূপশ্রী প্রকল্পে চাকরি করবার জন্য তোমরা কিভাবে আবেদন করবে, কোন ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করবে, আবেদন পদ্ধতি কী আছে, তোমাদের এজ লিমিট কী চাওয়া হয়েছে, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কত থাকতে হবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াই বা কী আছে, সেই সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস আজকে Job Tutorial Academy-র HR department তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবে। আশা রাখবো তোমরা ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই খুব মনোযোগ সহকারে দেখবে। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, তোমরা যদি ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখতে থাকো, তাহলে তোমাদের আর অন্য কোনো ভিডিও দেখবার প্রয়োজন হবে না। এই নিয়োগ সম্পর্কিত সমস্ত তথ্যই আজকে তোমরা আমাদের Job Tutorial Academy-র এই ভিডিও থেকে পেয়ে যাবে। বাই the way, তার আগে তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমরা যে সমস্ত নতুন দর্শক বন্ধু আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তারা যদি এই ধরনের চাকরির আপডেট পেতে ইন্টারেস্টেড থাকো, তাহলে অবশ্যই কিন্তু Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করে দিও। আর অনুরোধ করব তোমাদের, পাশে থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু তোমরা অবশ্যই অন করে দেবে, যাতে যখনই আমাদের Job Tutorial Academy তোমাদের জন্য নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও আনবে, সেই ভিডিওর নোটিফিকেশান যাতে সবার আগে সবার প্রথমে তোমাদেরই কাছে পৌঁছায়। আর যত তাড়াতাড়ি তোমরা নোটিফিকেশান পাবে, তত তাড়াতাড়ি কিন্তু তোমরা এই মন্দার বাজারে চাকরির জন্য আবেদন করতে পারবে। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব বন্ধু আছো, যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছো, তারা যেমন আজকে আমার চ্যানেলকে যেরকমভাবে ফলো করছো, আগামী দিনেও আমার চ্যানেলকে এরকমভাবেই তোমরা নিয়মিত ফলো করতে থাকো। আশা রাখবো আগামী দিনে Job Tutorial Academy তোমাদের জন্য আরও নতুন সরকারি বা বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে নতুন ভিডিও আনবে, যা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তাই সবাইকে অনুরোধ করব, সবাই নিয়মিত আমার চ্যানেলকে ফলো করো এবং সাবস্ক্রাইব করে দিও। এবার Job Tutorial Academy তোমাদের সামনে আলোচনা করবে আজকে বিজ্ঞপ্তিটার মূল বিষয় নিয়ে।
পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে রূপশ্রী প্রকল্পের নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তোমরা যদি পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হয়ে থাকো না কেন, তোমরা এই পদটার জন্য আবেদন করতে পারবে। এই পদে আবেদন করবার জন্য তোমাদের বাধ্যতামূলকভাবে পশ্চিমবঙ্গেরই কিন্তু বাসিন্দা হতে হবে। এখানে ছেলে এবং মেয়ে উভয় ক্যান্ডিডেটই কিন্তু এই পদে আবেদন করবার জন্য এলিজেবল। এখানে শুরুতেই তোমাদের যে বেতন দেওয়া হবে সেই বেতন হচ্ছে 15,000 টাকা, অর্থাৎ তোমরা কিন্তু শুরুতেই 15,000 টাকার মতো কিন্তু বেতন পেয়ে যাবে। এখানে শুধু একটা পদে নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা নয়, এখানে চাকরি করবার জন্য কিন্তু একাধিক পদ নিয়েই বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আবেদন শুরু হয়ে গেছে অলরেডি, আর আবেদন প্রক্রিয়া শেষ হবে 2024 সালের সেপ্টেম্বর মাসের 20 তারিখ, অর্থাৎ 20 সেপ্টেম্বর কিন্তু লাস্ট ডেট এই আবেদনটি জমা করবার। তোমাদের এই আবেদন পদ্ধতি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করতে হবে, কোনো প্রকার কিন্তু অফলাইন আবেদন এখানে গ্রহণযোগ্য হবে না। তাহলে অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, তোমাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সুবর্ণ সুযোগ রয়েছে। আশা করি তোমরা এই সুযোগটা প্রত্যেকে কাজে লাগাবে, আর তোমরা যারা যারা যোগ্য ক্যান্ডিডেট আছো তো তারা অবশ্যই কিন্তু এই চাকরিটার জন্য আবেদন করে দেবে। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, তোমরা অনস্ক্রিন কিন্তু নোটিশের বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। এই নোটিশের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে আগস্ট 2024, অর্থাৎ আগস্ট মাসের 30 তারিখে কিন্তু এই নোটিশের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাহলে খুব একটা বেশি দিন হয়নি এই বিজ্ঞপ্তিটা বেরিয়েছে। এখানে কিন্তু দু ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথম পোস্ট হচ্ছে অ্যাকাউন্টেন্ট, আর 2 নম্বর পোস্ট হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। মাই প্রিয় ক্যান্ডিডেট, তোমাদের বয়স যদি 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে আর তুমি যদি একজন জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও সরকারি নিয়ম অনুসারে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ যে বয়সের ছাড় দেওয়া হয় সেটা প্রত্যেকটা ক্যান্ডিডেটই কিন্তু পেয়ে যাবে। এখানে ইতিমধ্যে দেখো আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে 4 সেপ্টেম্বর থেকে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 4 তারিখ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে। আর আবেদন প্রক্রিয়াটি চলবে 20 সেপ্টেম্বর 2024 সন্ধ্যে 6টা পর্যন্ত। এর মধ্যেই কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি পুরোপুরিভাবে সম্পূর্ণ করতে হবে। কোনো রকম অফলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। আর তোমরা শুরুতেই কিন্তু 15,000 টাকার ওপর কিন্তু বেতন প্রতি মাসে পেয়ে যাবে। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, এবার তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা আমি বলে দিচ্ছি। এখানে যে দুটো পদ রয়েছে, এই দুটো পদের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা বেতন কিন্তু প্রতি মাসে রয়েছে। তোমরা যদি অ্যাকাউন্টেন্ট পদে চাকরি করো তাহলে তোমাদের বেতন রয়েছে প্রতি মাসের শুরুতে 15,000 টাকা। আর তোমরা যদি ডাটা এন্ট্রি অপারেটর এই পদের জন্য আবেদন করো তাহলে কিন্তু প্রতি মাসের শুরুতে বেতন রয়েছে 11,000 টাকা।
এখানে দেখে নাও যে ডাটা এন্ট্রি অপারেটর এই পদের জন্য কিন্তু অনেক বেশি ভ্যাকেন্সি রয়েছে অ্যাকাউন্টেন্ট এই পদটার থেকে। তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবার এই যে দুটো পদ রয়েছে, এই দুটো পদের সম্পূর্ণ ডিটেলস এবার তোমাদের Job Tutorial Academy আজকে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবে। কিভাবে তোমরা আবেদন করবে, কোন ওয়েবসাইট থেকেই তোমরা আবেদন করবে, এই সম্পূর্ণ ডিটেলসই আজকে Job Tutorial Academy এবার তোমাদের সাথে আলোচনা করবে। তাহলে অল অফ you my প্রিয় ক্যান্ডিডেট, ভিডিওটা যেমন দেখছো সেরকমভাবেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। আরও কিছু ইম্পর্টেন্ট তথ্য আমি এখানে তোমাদের বলে রাখি। তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো, তোমরা কিন্তু সরকারি নিয়ম অনুসারে 5 বছর অতিরিক্ত কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। আর তোমরা যারা ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, তারা কিন্তু 3 বছর পর্যন্ত অতিরিক্ত বয়সের ছাড় পেয়ে যাবে। আর এই বয়স ক্যালকুলেট করা হবে 1/1/2024 অনুযায়ী। এবার আরও একটি ইম্পর্টেন্ট তথ্য আমি আলোচনা করব। আপনারা যারা রিটায়ার্ড অর্থাৎ অবসরপ্রাপ্ত ক্যান্ডিডেট আছেন, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনাদের বয়স যদি 64 বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আপনাদের বয়স ক্যালকুলেট করা হবে 1/1/2024 অনুযায়ী। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, তোমরা যখন অনলাইন ফর্মটা ফিল আপ করবে, তোমাদের কিন্তু ফটো এবং সিগনেচার ঠিকঠাকভাবে আপলোড করতে হবে। এর সাথে সাথে তোমাদের যে সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের মার্কশিট প্লাস সার্টিফিকেটগুলো আছে, সেগুলোও কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। তার সাথে তোমাদের অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ড, এছাড়া বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এছাড়াও তোমাদের যদি বার্থ সার্টিফিকেট থেকে থাকে সেটাও কিন্তু তোমাদের স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। কোনো রকম কিন্তু ফ্রড ইনফরমেশান তোমরা এখানে দেবে না। যদি তোমরা কোনো ফ্রড ইনফরমেশান এখানে দাও, তাহলে কিন্তু ফর্মটা সঙ্গে সঙ্গে রিজেক্ট হয়ে যাবে। এখানে তোমাদের 3 রকম ধাপের মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। এই 3টে ধাপে যদি তোমরা উত্তীর্ণ হও, তাহলে কিন্তু এখানে তোমরা চাকরি জয়েনিং লেটার পেয়ে যাবে। তোমাদের প্রথম ধাপে রিটেন এক্সাম দিতে হবে, দ্বিতীয় ধাপে তোমাদের কম্পিউটার টেস্ট নেওয়া হবে এবং এখানে যদি তোমরা শর্ট লিস্টেড হও তাহলেই কিন্তু তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। আর যখন তোমরা ইন্টারভিউতে যাবে তখন তোমরা সমস্ত ডকুমেন্ট, অরিজিনাল ডকুমেন্টটা কিন্তু নিয়ে যাবে, সেখানে কিন্তু ভেরিফাই করা হবে। মাই অল অফ you প্রিয় ক্যান্ডিডেট, এবার তোমরা জেনে নাও অ্যাকাউন্টেন্ট এবং ডাটা এন্ট্রি পদের জন্য যে নিয়োগ হচ্ছে এখানে পরীক্ষা পদ্ধতি কী রয়েছে। অ্যাকাউন্টেন্ট পদের জন্য 50 নম্বরের প্রশ্নপত্র হবে।
তোমাদের অবজেক্টিভ এবং এমসিকিউ টাইপের কিন্তু 40 নম্বরের প্রশ্নপত্র হবে আর কম্পিউটার টেস্ট তোমাদের 10 নম্বরের নেওয়া হবে। এতে যদি তোমরা শর্টলিস্টেড হও, তাহলে কিন্তু তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। এবার জেনে নাও অ্যাকাউন্টেন্ট এই পদের জন্য কি কি সিলেবাস রয়েছে। তোমাদের GK, current affairs, general ability, arithmetic, English and accountancy এই বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে তোমাদের প্রিপারেশান নিতে হবে। এবার তোমরা দেখে নাও ডাটা এন্ট্রি পদের জন্য কী নিয়োগের পদ্ধতি রয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর এই পদের জন্য 40 নম্বরের প্রশ্ন হবে, অবজেক্টিভ এবং এমসিকিউ টাইপের 30 নম্বরের প্রশ্ন হবে আর তোমাদের কম্পিউটার টেস্ট 10 নম্বরের নেওয়া হবে। ইউআর ক্যান্ডিডেটদের জন্য একটা পদ, এসটি ক্যান্ডিডেটদের জন্য একটা পদ, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য একটি পদ, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য একটি পদ, ইউআর এবং ইসি ক্যান্ডিডেটদের জন্য একটি পদ। এই শূন্য পদ কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর পদের জন্য রয়েছে। তোমাদের বয়স যদি 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকে এখানে অগ্রাধিকার পাবে। এবার তোমরা দেখে নাও তোমাদের কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্নপত্র আসবে। ডেটা এন্ট্রি অপারেটর পদের জন্য তোমাদের GK, current affairs, general ability, arithmetic and English এই বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। এই দুটো পদে আবেদন করবার জন্য তোমাদের কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে, তোমাদের কিন্তু কম্পিউটারে খুব ভালোভাবে দক্ষ হতে হবে। এর সাথে সাথে তোমাদের MS Excel, MS PowerPoint, MS Office এই সমস্ত কিছুতেই কিন্তু তোমাদের দক্ষ হতে হবে। আর এর সাথে সাথে তোমাদের টাইপিং স্পিড কিন্তু থাকতে হবে। তোমাদের পার মিনিট কিন্তু 30টা ওয়ার্ডের টাইপিং স্পিড কিন্তু এই দুটো পদের জন্যই তোমাদের বাধ্যতামূলকভাবে থাকতে হবে। এছাড়াও তোমাদের যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে, তাহলে তোমরা কিন্তু এখানে আগে অগ্রাধিকার পাবে। তোমরা যদি এর আগে কোনো গভর্নমেন্ট জব করে থাকো বা তোমরা যদি কোনো বেসরকারি জব করে থাকো, সেখানকার এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের এখানে কাজে লাগবে। এই পদে আবেদন করবার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? তোমাদের কিন্তু যে কোনো বিষয় থেকে, যে কোনো বিভাগ থেকে তোমরা যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে কিন্তু গ্র্যাজুয়েশন মাস্ট। আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। 4 সেপ্টেম্বর থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়াটি চলবে সেপ্টেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত। সেপ্টেম্বর মাসের 20 তারিখ রাত্রির 11টার মধ্যেই কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে হবে। এবার দেখে নাও তোমরা কোন ওয়েবসাইটে গিয়ে এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবে। তোমরা দুটি ওয়েবসাইট থেকে এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবে। প্রথম ওয়েবসাইটটা বলছি, একটু নোট করে নাও, http://www.birbhum.nic.in।
সেকেন্ড ওয়েবসাইটটা হলো http://www.birbhum.government.in। এই দুটো ওয়েবসাইটে গিয়েই কিন্তু তোমরা তোমাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবে। এছাড়াও আমি এই দুটো ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কেও ক্লিক করে তোমরা তোমাদের আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণ করতে পারবে। এছাড়াও এই অফিসিয়াল নোটিশটাও কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আশা রাখছি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখেছো, প্রত্যেকটা বিষয় তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে, নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন জায়গাটা তোমরা বুঝতে পারছো না। আমাদের জব টিউটোরিয়াল একাডেমির HR department তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর সময় মতো দিয়ে দেবে। তাহলে আজকে এই পর্যন্তই। আবার নেক্সট কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ সবাইকে।